আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকের ভিডিওটি একটু ব্লগ সিস্টেমের হবে, অন্য টাইপের। যদি এই ভিডিওটায় ভালো রেসপন্স পাই তাহলে আমি সামনের ভিডিওগুলো এইভাবে ব্লগ সিস্টেমে ভিডিওগুলো দিব। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে আমি আমি তো এতদিন আপনাদের ফেস দেখাই নাই, তারপর যাই হোক কোনো কিছু দেখাই নাই, কিন্তু আজকে আমি ফেস দেখাই এই ভিডিওগুলো করতে আসি। আর ভিডিওটা হয়তোবা একটু ক্যামেরাম্যান নতুন রাখছি, একটু ভিডিওটা একটু ইয়ে এসে কাঁপে আর কি, তারপরও ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে আশা করি ভালোই লাগবো। আজকের ভিডিওটা আমি নতুন, আপনাদের তো অনেক বলছি যে গরুর খামার করতে, আমি তো নিজে গরু পালি নাই বা কিছু, কিন্তু আপনাদের দেখা দেখি আপনাদেরকে বলছি। তারপর আমি আইডিয়াগুলো কিন্তু খারাপ না, আমি নিজেই এখন গরু কিনছি, তাও একটা ষাঁড় বাচ্চা কিনছি আপনার কোরবানিতে বিক্রি করার জন্য। এই এখন পাঁচ ছয় মাস আছে, এখন কিনছি। এখন বর্তমানে বাজারে গরুর দাম খুবই কম, আর সেই জন্য আমি গরুটা কিনছি। সেই গরুটাকে কীভাবে কী খাওয়ান দিই বা কী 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 খাবার খাওয়াই সেই বিষয়ে আজকের ভিডিওটা আপনাদের সাথে বলবো। আজকের ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন, শুনবেন কথাগুলো, আমার কথাগুলো আশা করি সবার ভালো লাগবে। আমি প্রথমে কিছু, আর যারা গরু পালন করেছেন অবশ্যই খড় রাখতেই হবে, কেননা আপনি কিন্তু ঘাস বারো মাস খাওয়াইতে পারবেন না, আর ষাঁড় গরু পালতে আপনার খড় ঘাস লাগে না, খড় হইলেই হয়। আমি খড় কুচাইছি কাঁচি দিয়া, কুচাইছি, অনেক সময় সময় নিয়েছি, ভিডিওগুলো কাটতে কাটতে দিছি, তারপরও মোটামুটি সবই দেওয়ার চেষ্টা করছি। আপনার খড়ের সাথে আমি কিছু দানাদার খাবার দিছি ওই পাশে পানি দিয়ে, দানাদার খড়টা আগে কুচাইয়া তারপর দানাদার খাবারগুলো দিয়া তারপর আপনার কী করছি। আমি যে গরুটা কিনছি সেটা সম্পর্কে পরেই বলি, কিন্তু আমি কি কি করছি আপনারা চাইলে এইভাবে গরু পালন করতে পারেন। আর এখন বর্তমানে শীতকাল, শীতকাল পড়ছে, শীত এখনও পড়ে নাই, তারপরও মনে করেন শীত হালকা হালকা গ্রামে পড়া দিচ্ছে, আমাদের ওইদিকে ভালোই শীত। আমি আমার যে গরুটা যে জায়গায় রাখি ওই জায়গাটা খুব সুন্দরভাবে আটকাই নিছি, যাতে বাতাস, ঠান্ডা বাতাস রাতে ভিতরে না ঢুকতে পারে। এই দিকটা একটু সবাই খেয়াল রাখবেন, যাদের গরু খামার আছে, যাদের খামার আছে বা দুই চারটা গরু আছে, তারা একটু এই জিনিসটা খেয়াল রাখবেন। যেহেতু আপনারা গ্রামে থাকেন বা শহরে যে জায়গায় থাকেন, গরুর কিন্তু একটু ঠান্ডা লাগে, তাই জায়গাটা আপনি অন্য একটা আবহাওয়া দেওয়ার চেষ্টা করবেন, গরম একটা আবহাওয়া দেওয়ার রাতে চেষ্টা করবেন, যাতে গরুর ঠান্ডা না লাগে। এই পাশের বালতিতে দেখতে পাচ্ছেন যে আমি কিছু খাবার পানি দিয়ে, পানির মধ্যে ভুসি, তারপর ভুট্টো বাঙ্গা, খোল, সরিষার খোল, এইগুলো ভিজাইয়া রাখছি যাতে ভিজে যায়। তারপর আমি এই গরুটারে সুন্দর করে এইটা মাখাই দেবো। এই খাবারটা দিলে দেখা যায় গরুটা কুড়াটাও ভালো খাইলো এবং সাথে একটু শরীরেও, গরুর শরীরও ভালো থাকলো। আর এখন শীতকাল যেহেতু, এখন একটু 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 দানাদার খাবার দিতেই হবে, না দিলে আপনার গরু সুস্থ সবল থাকতে পারবে না। গরু গরুর ই শরীরে একটু গরম উষ্ণভাব তৈরি হবে, আর যদি না দেন তাহলে দেখা যায় গরু শুকাই যাবে। যেহেতু শীতকাল, শীতকালে একটু সব জিনিসই কিন্তু খিচে দেয়, তাহলে একটু শীতকালে এই জিনিসটা খেয়াল রাখতে হবে, দানাদার খাবার অবশ্যই দিতে হবে। আমি পানি টানি দিয়ে সব সম্পূর্ণ জিনিসটা মাখাই নিতেছি। তারপর গরুটা এনে গরুটা ছাড়বো। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর দিছে, দিলে সুন্দরভাবে গরুটা খাইবে। আর আগে যারা ভিডিওগুলো দেখছেন রেগুলার, তারা অনেকে বলছেন যে ভাই আপনি পরেরটা দেখে পরের খালি বইলাই যান, কিন্তু নিজে তো করেন না সেটা বিষয়ে কিছু। তাই তাদের জন্য আজকের ভিডিওটা। ভাই আমি নিজেই এখন গরু পালন শুরু করছি। এখন তো বর্তমানে একটা গরু আছে, সামনে আমি আরও দুইটা গরু কেনার চিন্তা ভাবনা করছি। এই ষাঁড় বাচ্চাটা আমি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কিনছি, যেটা মনে